আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি চারশো পঞ্চাশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাদিকা অর্থ বাগান, আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। মজুদ অর্থ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। ইকদার অর্থ পারবো, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদিকা অর্থ বাগান, সাজার অর্থ গাছ, মজুদ অর্থ আছে, ইকদার অর্থ পারবো। মাফি ময়া অর্থ পানি নেই, আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নেই। হাম্মাম অর্থ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। হাল্লাক অর্থ সেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। তাল হেনা অর্থ এখানে আসো, আরবিতে হবে তাল হেনা, বাংলা অর্থ এখানে আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ময়া অর্থ পানি নেই, হাম্মাম অর্থ বাথরুম, হাল্লাক অর্থ সেলুন, তাল হেনা অর্থ এখানে আসো। কেইফ হালেক অর্থ কেমন আছো, আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। সুরসুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরসুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। লেশ অর্থ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কেইফ হালেক অর্থ কেমন আছো, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, খালাস অর্থ শেষ, লেশ অর্থ কেন। রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। রাতিব অর্থ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত, আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। মাফি ফুলুস অর্থ টাকা নেই, আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রোহ অর্থ যাওয়া, রাতিব অর্থ বেতন, কাম রাতিব অর্থ বেতন কত, মাফি ফুলুস অর্থ টাকা নেই। হাদা অর্থ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। শিল অর্থ নাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। মুস্তাশফা অর্থ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল।
শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা অর্থ এটা, শিল অর্থ নাও, মুস্তাশফা অর্থ হাসপাতাল, শরিকা অর্থ কোম্পানি। ইত্তেসাল অর্থ কল করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইত্তেসাল অর্থ কল করা, নাদি অর্থ ডাকা, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আইওয়া অর্থ হ্যাঁ, মাফি অর্থ নেই, লা অর্থ না, মাকিনা অর্থ মেশিন। সাবাব অর্থ যুবক। আরবিতে হবে সাবাব, বাংলা অর্থ যুবক। ওমর অর্থ বয়স। আরবিতে হবে ওমর, বাংলা অর্থ বয়স। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাবাব অর্থ যুবক, ওমর অর্থ বয়স, শান্তা অর্থ ব্যাগ, নাআম অর্থ জি। আখু অর্থ ভাই। আরবিতে হবে আখু, বাংলা অর্থ ভাই। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। সুব্বাক অর্থ জানালা। আরবিতে হবে সুব্বাক, বাংলা অর্থ জানালা। জঞ্জাল অর্থ ঝগড়া। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আখু অর্থ ভাই, বাব অর্থ দরজা, সুব্বাক অর্থ জানালা, জঞ্জাল অর্থ ঝগড়া। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। ফাক্কার অর্থ চিন্তা ভাবনা। আরবিতে হবে ফাক্কার, বাংলা অর্থ চিন্তা ভাবনা। দুয়ার দুয়ার অর্থ খোঁজা। আরবিতে হবে দুয়ার দুয়ার, বাংলা অর্থ খোঁজা। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গলদ অর্থ ভুল, ফাক্কার অর্থ চিন্তা ভাবনা, দুয়ার দুয়ার অর্থ খোঁজা, মাই হাতছেল অর্থ না পাওয়া।
হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব অর্থ ডাক্তার। আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ ডাক্তার। মাজরা অর্থ ক্ষেত। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ ক্ষেত। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। আরবিতে হবে দাব্বাব, বাংলা অর্থ হুন্ডা বা বাইক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হারেস অর্থ নিরাপত্তা কর্মী, তাবিব অর্থ ডাক্তার, মাজরা অর্থ ক্ষেত, দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, খালাস অর্থ শেষ, আখের অর্থ শেষ। কলাম অর্থ কলম। আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। তাস্কারা অর্থ টিকিট। আরবিতে হবে তাস্কারা, বাংলা অর্থ টিকিট। শিক অর্থ চেক। আরবিতে হবে শিক, বাংলা অর্থ চেক। সিনেমা অর্থ সিনেমা। আরবিতে হবে সিনেমা, বাংলা অর্থ সিনেমা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কলাম অর্থ কলম, তাস্কারা অর্থ টিকিট, শিক অর্থ চেক, সিনেমা অর্থ সিনেমা। বুজা অর্থ আইসক্রিম। আরবিতে হবে বুজা, বাংলা অর্থ আইসক্রিম। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। আরবিতে হবে খাদ্রাওয়াত, বাংলা অর্থ শাকসবজি। সাকফ অর্থ ছাদ। আরবিতে হবে সাকফ, বাংলা অর্থ ছাদ। ওয়ারাকা অর্থ পেপার। আরবিতে হবে ওয়ারাকা, বাংলা অর্থ পেপার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বুজা অর্থ আইসক্রিম, খাদ্রাওয়াত অর্থ শাকসবজি, সাকফ অর্থ ছাদ, ওয়ারাকা অর্থ পেপার। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। খোফ অর্থ ভয়। আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসান অর্থ কারণ, খোফ অর্থ ভয়, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, বাররা অর্থ বাহিরে।
রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। রাকিব অর্থ রাখা, আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। তারতিব অর্থ গুছিয়ে রাখা, আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রোহ অর্থ যাওয়া, রাকিব অর্থ রাখা, তারতিব অর্থ গুছিয়ে রাখা, হেনা অর্থ এখানে। ইসবু অর্থ সপ্তাহ, আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। নাদি অর্থ ডাকা, আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। জাওয়াল অর্থ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন, আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইসবু অর্থ সপ্তাহ, নাদি অর্থ ডাকা, জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন।